একদিন হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ আনহু রাসুল বিশ্বনবী তখন জিজ্ঞাসা করলেন হে আবু হুরাইরা তুমি কেন হজরত আবু হুরাইরা জবাবে বললেন আমার মা মাকে মেরেছেন রাসুল আকরাম সাল্লু আলাইয়া সাল্লাম তখন বললেন কেন তুমি কি কোনো বেয়াদবি করেছ হজরত আবু হুরাইরা বললেন না হুজুর আমি কোনো বেয়াদবি করিনি আপনার দরবার বাড়ি যেতে আমার রাত হয়েছিল বিদায় আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞেস করেছিল আমি তখন আপনার কথা বললাম আর আপনার কথা শুনেই মা আমাকে মারধর করলো আর বলল হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় দরবার ছাড়বি আমি বললাম মাগো তুমি বয়স্ক মানুষ তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমাকে মারতে থাকো মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও তবুও আমি আমার রাসুলকে ছাড়তে পারবো না তখন নবীজি বললেন হে আবু হুরাইরা তোমার মা তোমাকে বাড়ি থেকে মারতে মারতে বের করে দিয়েছেন আর তুমি আমার আমার কাছে নালিশ করতে তো এখানে কিছুই নেই আবু হুরাইরা তখন বললেন হে আল্লাহর রাসুল আমি আমার মায়ের জন্য আপনার কাছে নালিশ করতে আসিনি নবীজি বললেন তাহলে কেন এসেছ হজরত আবু হুরাইরা বললেন হুজুর আমি জানি আপনি আল্লাহর নবী আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য একটু দোয়া করতেন আমার মাকে যেন আল্লাহ তালা হেদায়ত দান করেন আর তখনই সাথে সাথে নবীজি হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ আমি দোয়া করি তুমি আবু হুরাইরার আম্মাকে হাদায়েত করে দাও নবীজি দোয়া শেষ না করতেই আবু হুরাইরা বাড়ির দিকে দৌড়াতে শুরু করলেন পিছন থেকে কয়েকজন সাহাবি আবু হুরাইরাকে ডেকে বলল হে আবু হুরাইরা তুমি দৌড়াচ্ছ কেন হজরত আবু হুরাইরা তখন বললেন উহে সাহাবিগণ তোমরা আমাকে এখন পিছন থেকে দেখো না আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াচ্ছি এই কারণে যে আমি দেখতে চাই আমি বাড়িতে আগে পৌঁছালাম নাকি আমার নবীজির দুয়া আগে পৌঁছালো অতপর হজরত আবু হুরাইরা বাড়িতে গিয়ে দরজা ধাক্কাতে লাগলো ভিতর থেকে তার মা যখন দরজা খুলল তখন আবু হুরাইরা দেখলেন তার মায়ের সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে তখন তার মা তাকে বললেন হে আবু হুরাইরা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি কেন তাকে আমি মারলাম আমি বরং লজ্জাই পড়েছি তোমাকে মেরে হে আবু হুরাইরা আমি গোসল করে এসেছি আমাকে তুমি তাড়াতাড়ি নবীজির দরবারে নিয়ে চলো মায়ের মুখে এই সব কথা শুনে হজরত আবু হুরাইরা একটা চিৎকার দিয়ে আল্লাহ আকবর বলে উঠলেন আর তখনই সাথে সাথে হজরত আবু হুরাইরা তার মাকে নবীজির দরবারে নিয়ে গেলেন এরপর আবু হুরাইরার মা বিশ্ব নবীর কাছে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন সুবাহান আল্লাহ এদিকে তখন মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল চারিদিকে সেহেরির প্রস্তুতি চলছে কিন্তু হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার গড় ছিল নীরব নিস্তব্ধ হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা সারা রাত এবাদত করার পর রোজা রাখবেন তাই তিনি খাবার খাওয়ার জন্য এগিয়ে গেলেন কিন্তু দেখলেন গড়ে এক ফুটা পানি ছাড়া আর কোনো খাবার নেই তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখি তুমি যদি আমাদেরকে অবাব দাও সেটাও তোমার রহমত হে আল্লাহ তুমি আমাদের শত অভাবের মাঝেও ধৈর্য ধরে তোমার ইবাদত করে যাওয়ার তৌফিক দান করো হজরত ফাতেমা এই দোয়া শেষ হবে হবার সাথে সাথেই মসজিদের নবমী থেকে ফজরের সমুদ্র আজানের সুর বেশে আসছে যেন সমগ্র মদিনাকে এবাদতের জন্য জাগিয়ে তুলছে ফজরের নামাজ শেষ হয়েছে মদিনার আকাশে তখন সূর্য উঁকি দিচ্ছে কিছু সাহাবি মসজিদের নবমী থেকে বের হচ্ছেন আর কিছু ব্যবসায়ী বের হয়েছে জীবিকা নির্বাহের জন্য অতপর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু কাজের সন্ধানে বের হয়ে পড়লেন এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা তত প্রবল হচ্ছে হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা নিজে তো পানি ছাড়া কিছুই খাইনি তবুও গরের কোণে বসে আল্লাহর ইবাদত করছে এমন সময় ছোট্ট হাসান হুসাইন রাদি আল্লাহ তালা আনহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল আম্মা যান আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে আমাদের কিছু খেতে দিন ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে কারণে হজরত ফাতেমা রাদি আল্লাহ তাল আনহার চোখের কোনায় পানি চলে আসলো হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠল তিনি কিছুই বলতে পারছে না তবু হাসি মুখে তাদের বললেন বাবা এটা তো আল্লাহর পরীক্ষা মাত্র শুরু বাবা একটু অপেক্ষা করো তোমরা ইনশাল্লাহ তোমাদের আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তাল আনহু আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও ইফতার অপেক্ষায় আছেন তার নিজেরও প্রচন্ড ক্ষুধা লেগেছে মাথাটা হালকা জিমজিম করছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের রিজিক দাতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান দৃঢ় রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো অভিযোগ নেই নেই কোনো হতাশা আছে শুধু দৈর্য আর তাওয়াক্কুল এদিকে হজরত আলী দি তখনও কোনো কাজের সন্ধান পেলেন না সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে উত্তপ্ত রোদ আর গরমের তীব্রতা মদিনার মাটিকে জ্বলছে দিচ্ছে বাড়ির কথা মনে পড়তেই হজরত আলীর চোখে পানি চলে আসছে অবশেষে হজরত আলী রাদি তালা আনহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে তাকে বললেন ভাই আমাদের বাড়িতে কোনো খাবার নেই তোমার কাছে কি কোনো কাজের সন্ধান আছে তখন সাহাবি বলল ইয়া আলী আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম কিন্তু আমার গড়েও তোমার মতো একই অবস্থা আমিও না খেয়ে আছি এই কথা শুনে হজরত আলী আল্লাহ তালা আনহু স্তব্ধ হয়ে গেল তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয়ই আল্লাহ তালা কোনো না কোনো ব্যবস্থা করবেন অতপর হজরত আলী আল্লাহ তালা আনহু আবারও কাজের তালাস করতে লাগলেন এদিকে হজরত ফাতেমার

বাবা একটু ধৈর্য ধরো কিছুক্ষণের মধ্যেই তোমার বাবা চলে আসবেন এদিকে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু হাঁটতে হাঁটতে সামনে একজন দনী ব্যক্তিকে দেখতে পেলেন যে কিনা তার খেতে নিজেই পানি দিচ্ছে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু তার কাছে গিয়ে বললেন ভাই আমাকে একটা কাজ দিবেন বিনিময়ে আপনি যা দেবেন তাই আমি নেব খেতের মালিক কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হ্যাঁ আমার এই জমিতে তুমি পানি দিতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারবো হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু তখন বললেন ভাই আমার তাতেই চলবে অতপর হজরত আলী জমিতে পানি দেওয়ার কাজে লেগে গেলেন হজরত আলী মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এইভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর আলী হজরত তালা আনহু ওই ক্ষেতের মালিকের কাছে এসে বললেন ভাই আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার পাওনাটা আমাকে বুঝিয়ে দিন অতপর ক্ষেতের মালিক কতগুলো খেজুর হজরত আলীর হাতে তুলে দিলেন খেজুর পেয়ে হজরত আলী রাজিয়াল আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি তুমি আমার রিজিক দাতা যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য কিন্তু তুমি আমাদের ইমানকে সর্বদাই মজবুত রেখো এরপর হজরত আলী আল্লাহ তাল আনহু অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন অতপর হজরত আলী রাজিয়াল্লাহতাল আনহু যখন প্রায় বাড়ির কাছে কাছাকাছি চলে আসলো তখন মদিনার আকাশ গাঢ় লালছে রং ধারণ করেছে সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়ছে চারদিকে ইফতারির প্রস্তুতি ঠিক তখনই হজরত আলী রাদি আল্লাহ তালা আনহো ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথেই দূর থেকে মসজিদে নবমীর সমুদূর আজানের ধ্বনি বেশে আসতে লাগলো কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবু সেই গড় যেন আল্লাহর রহমতে বলে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসলো হজরত হাসান ও হুসাইন রাজি তালা আনহুকে দুটি করে খেজুর দেওয়া হলো হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুকে দুটি খেজুর এবং হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা দুটি খেজুর নিলেন ইফতারি করার জন্য ঠিক এমন সময় একজন বিক্ষোভ বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো মা সারাদিন কিছুই খায়নি ক্ষুদার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হজর ফাতেমা আল্লাহ তালা আনহার হৃদয় ছিল কোমল অন্তর ছিল দয়ার সাগর তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হে আমার প্রাণের স্বামী ইফতারের খাবার টুকুই হজরত আলী তখন বললেন হে ফাতেমা তুমি কি খেয়ে ইফতার করবে তাহলে তখন ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু তখন অবাক হলেন আর কিছুই বললেন না এরপর সেই খাবারটুকু বিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমার রব আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা শুধু পানি পান করলেন অতঃপর পরের দিন সকাল বেলা হজরত আলী আল্লাহ তালাহ আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন তখন হজরত ফাতমা আল্লাহ তালা আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারদিকে ইফতারের প্রস্তুতি খুশির আমেজ কিন্তু হজরত ফাতমা রাদিয়াল্লা আল্লাহতালাহ আনহার ঘর নীরব নিস্তব্ধ তিনিও রোজা রেখেছিলেন কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই কষ্ট আর অভাব তবুও ধৈর্যের এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সেই ঘরে হাসান ও হুসাইন রাদি রাজিয়াল্লাহুতালাহ আনহু হজরত আলী তালা আনহু সবাই ঘরে ফিরে আসলেন ইফতারের সময় হয়ে গেছে সবাই একসাথে বসে ইফতার করবে সবার ভাগ্যে মাত্র দুটি করে রুটি পরল এরপর তারা ইফতারি করতে যাবে এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো হে নবী মোহাম্মদের আমি ধরে অনাহারে আছি আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দাও আমি যে ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না ভিক্ষুকের মুখে এই আওয়াজ শুনে হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা হজরত আলীকে বললেন হে আমার প্রিয় স্বামী এই ভিক্ষুককে রুটিগুলো দাম করে আসুন হজরত আলী তখন বললেন হে ফাতেমা তুমি খাবে না হজরত ফাতেমা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে রেখে এই খাবার আমি কি করে খাব হে আলী আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি আমাদের তো হয়নি আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হজরত আলী তালা আনহু সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন এরপর হজরত আলী মা ফাতেমাকে বললেন হে ফাতেমা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবেন ঠিক ওই সময় আল্লাহ জিব্রাইল করলেন হে জিব্রাইল তুমি এক্ষুনি যাও আমার প্রিয় হাবিব মোহাম্মদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ আর দরজের কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয় সে নিজে না খেয়ে আমার আরেক ক্ষুধার্ত বান্দাকে খাবার দিয়েছে এখন তার গড়ে খাবার মতো আর কিছুই নেই হে জিব্রাইল তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও হজরত জিব্রাইল আলাহি সালাম এই হুকুম পাওয়া মাত্রই জান্নাত থেকে সুগন্ধি রুটি খেজুর মধু নিয়ে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন তখন গড়ের বাইরে থেকে আবার এক আওয়াজ বেশি আসলো হে আহলুল বায়াত এই কণ্ঠ শুনে হজরত আলী আল্লাহ তালা আনহু গড়ের বাইরে বের হয়ে দেখলেন একজন সুপুরুষ তার হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে হজরত আলী তখন জিজ্ঞাসা করলেন আপনিকে অপর দিক থেকে উত্তর এলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ আল্লাহ তোমাদের এই কাজে খুশি হয়ে তোমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর অন্তর কেঁপে উঠল তার চোখ জলে ভরে গেল অতপর জিব্রাইল আলহি সালাম খাবারগুলি দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু খাবারগুলো নিয়ে গড়ে প্রবেশ করলেন এবং ফাতেমাকে বললেন হে ফাতেমা দেখো দেখো আমাদের রব কত মহান আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শুনে হজরত ফাতেমা রাজি আল্লাহ আহা ধীরে ধীরে হযরত আলীর কাছে আসলেন এবং খাবারগুলো দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন তিনি এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন হে আল্লাহ তুমি কতই না মহান তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয় এত এত সুগন্ধি রুটি মধু খেজুর এত জান্নাতের খাবার এদিকে শিশু হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু সেখানে এসে বললেন আম্মা জান এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে তখন হজরত ফাতেমা তাদেরকে বললেন বাবা খাবারগুলো আমাদের মহান আল্লাহ আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন হজরত হাসান এবং হুসাইন তালা আনহু বললেন আম্মাজান এটা কি সত্যি তিনি বললেন বাবা এটা সত্যি এটি আল্লাহর রহমত সেই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার চোখে জল টলমল করছিল তখন তারা সবাই আল্লাহর শুক্রিয়া আদায় কর খাবার মুখে দেওয়ার পরেই তাদের চোখ থেকে অশ্রু জড়ে পড়ল কেননা এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ অতপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হজরত ফাতমা রাদিয়া তালা আনহার গড়ে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে এমনকি স্বয়ং রাসুল সাল্লাহ সাল্লাই সাল্লামও এই খবর জানতে পারলেন তখন মদিনার অনেকেই এই সংবাদ পেয়ে অবাক হলেন অনেকে আবার আনন্দিত হলেন আবার অনেকেরই ইমানি শক্তি আরও মজবুত হলো কিন্তু অন্যদিকে অনেক মোনাফিকরা ছিল যারা সন্দেহ প্রবণ ছিল তাদের কাছে এই কথাটি কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না তাই তারা একে অপরকে বলতে লাগলো তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে তখন একদল লোক বললো কেন আসতে পারে না আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব তখন আরেক দল বললো কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে এইসব সন্দেহ প্রবণ কথা ধীরে ধীরে মদিনা অলিতে গলিতে ছড়িয়ে পড়লো যখন বিশ্বনবীর কানে এই খবরটি পৌঁছালো তখন তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন হে মদিনাবাসী তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ রব্বুল আল আমিন ম্যারাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিণী হবেন আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন অতুলনীয় এই মর্যাদা অনেক সম্মানের এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন মাত্র অতপর বিশ্বনবী সুরা আর একটি আয়াত করে সবাইকে শোনালেন যার বাংলা অর্থ ছিল এই যে ব্যক্তি তাকওয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল বিশ্বনবীর মুখে এই কথাগুলো শুনে সাহাবিরাও আরো দৃঢ় ইমান লাভ করলেন সুবাহ আল্লাহ 啊 <noise> এই ঘটনার পর এক রাতে হজরত ফাতমা রাদি আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন দীর্ঘ সময় আল্লাহর এবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন এবং আল্লাহর কাছে মোনাজাত করে বললেন হে আল্লাহ আমার তো দুনিয়ার কিছুই চাওয়ার নেই আমার একমাত্র চাওয়া আপনি আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন হে আল্লাহ তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নয় তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে খেয়ে দিয়েছো যে দুনিয়ার অভাব কিছুই নয় হে মাবুদ তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো এটাই আমার চাওয়া হে রবুল আলামিন আমার সন্তানদের তুমি হেফাযত করো আমার স্বামীকে তুমি বরকতময় করো আর আমার আব্বাজানকে তুমি জান্নাতে সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো এবং বাবার সমস্ত উম্মতের উপর তোমার রহমত বর্ষণ করো মা ফাতেমা দোয়া শেষ করতেই দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে উপস্থিত হলেন রাসূল আকরাম সাল্লাহ আলাইয়া সাল্লাম মা ফাতেমাকে দেখে মৃদু হেসে বললেন হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা তুমি জান্নাতের নারীদের নেত্রী আর এই জান্নাতি খাবার তোমার মর্যাদারই প্রমাণ তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বিনয়ের সাথে মাতা নিচু করলেন এবং বললেন ইয়া রাসুল্লাহ সাল্লাহ আলাইয়া সাল্লাম আমি তো শুধুই একজন আল্লাহর দুর্বল বান্দা এই সম্মান একমাত্র আল্লাহ তার হাবিবের উসিলাই আমাকে দিয়েছেন নবীজি তখন বললেন বললেন মাগো আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত দেন তুমি ধৈর্য ধরেছ তুমি তাকো আর পথ অবলম্বন করেছ আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন এরপর বিশ্ব নবী বাহিরে এসে হজরত আলী রাদি তালা আনহু হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা এবং হাসান হুসাইনের দিকে তাকিয়ে বললেন আমি কসম করে বলতে পারি তোমাদের অন্তরে যে পরিপূর্ণ ইমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ অতপর তারপর হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাল্লাহ তখন মোহাম্মদ সাল্লু আলী আসাল্লাম হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার ফাতেমাকে আমার আলীকে আমার হাসান ও হুসাইনকে এবং আমার সমস্ত উম্মাকে জান্নাতের সেরা নিয়ামত দান করো আমিন অতপর দোয়া শেষ করে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইয়া সাল্লাম মা ফাতেমার বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেলেন প্রিয় বন্ধুরা আমরা সবাই যদি প্রিয় নবীকে ভালোবেসে থাকি তাহলে নবীর সম্মানার্থে আমরা সবাই কমেন্টে একবার লিখে যাই লা ইলাহা ইহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম